আমার ওস্তাদ জাহান্নামের ভয় দেখায় দেয়া, লক্ষ লক্ষ বলাৎকার হচ্ছে। এবং এই সমস্ত বাচ্চাদেরকেও বুঝায় যে তুমি, আমি তোমার ওস্তাদ আলেম, আমার সম্মান ইজ্জত নষ্ট করলে সম্মান ইজ্জত, সুতরাং তুমি এটা বাইরে বলবা না। তার বউ হলো বিশাল, সে চাকরি করে নরসিংদী। এখন সে তো মানুষ, তার তো জৈবিক তাড়না আছে। তখন এই জৈবিক তাড়না যখন আসে, উদয় হয়, তখন কিন্তু তার সামনে অপশন কিন্তু হালাল ওয়ে, যেটা আল্লাহর দেওয়া যেই হালাল যেই ফ্লুটা, সেটা কিন্তু নাই, যার ফলে সে এই জৈবিক তাড়নাটাকে অপপ্রয়োগ করতে বাধ্য হয়। তার প্রবৃত্তি যখন জাগে তখন সে কিন্তু ওই যে স্টুডেন্টগুলোকে টার্গেট করে সে তাদের সাথে বলাৎকার করতে বাধ্য হয়। কিন্তু আমাদের আলেম ওলামাদের কোনো কঠিন কোনো পরিশ্রম নাই, প্রত্যেকের বাড়ি থেকে গরুর গোস্ত দিয়ে খাওয়াচ্ছে, ডিম দিচ্ছে, প্রোটিন দিচ্ছে, হাই পাওয়ারের প্রোটিন দিচ্ছে। কেন দিচ্ছে? হুজুরে একবার খাবে, হুজুরে যেহেতু একবার খাবে তাহলে আমাকে ভালো খাওয়াইতে, ভালো সাপ্লিমেন্ট দিতে হবে। বিদায় সে কিন্তু প্রতিদিন কিন্তু হাই পাওয়ারের প্রোটিন খাচ্ছে, খাওয়ার ফলে কিন্তু এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, এটা কিন্তু তার উপরে ইম্প্যাক্ট করছে। এই ইম্প্যাক্ট করার ফলেই কিন্তু সে তার ওয়াইফও পাচ্ছে না। এরা যে একটা প্রেক্ষাপটে থাকে, তারা এইরকম পুরুষ শূন্য ক্যাম্পাস থাকতে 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 তাদের সাইকো রুগী হয়ে যায়। আল্লাহ কিন্তু আগে পুরুষকে পর্দার কথা বলছেন, পরে কিন্তু মেয়ের কথা বলছেন। এখন পুরুষরা যদি তাদের চোখ কন্ট্রোল না করে, তাদের যা তাদের যে জৈবিক মানে তাদের লজ্জাস্থানে যে হেফাজত যদি না করে, তাহলে কিন্তু সে কিন্তু ওই নারী না, ওই যে শিশু।